এই জায়গাটা উত্তম হাজরা, পূর্ণেন্দু সিং।
শাসক দলের দাদাগিরিতে অতিষ্ঠ নিজের দলের সমর্থক, জোর করে রায়ত্ত জায়গায় টোটো স্ট্যান্ড করার চেষ্টা, লাগানো হলো জোড়া ফুলের পতাকা। ভোটের আগে আবারও শাসক দলের দাদাগিরি, আদালতের অর্ডার থাকা সত্ত্বেও নিজের জায়গায় পাঁচিল করতে পারছেন না অভিযোগকারী, বাধা শাসক দলের। ঘটনাটি দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কাকদ্বীপ বিধানসভার শ্রীনগর গ্রাম পঞ্চায়েতের পাঁচ নম্বর হাট এলাকার। উল্লেখ্য, অভিযোগকারী চিত্তরঞ্জন হালদার পেশায় ব্যবসায়ী। দীর্ঘদিন ধরে নিজের রায়ত্ত জায়গায় পানবরজের বিভিন্ন বাঁশকুটি পাটকাঠি রেখে ব্যবসা করে আসছেন তিনি। শ্রীনগর গ্রাম পঞ্চায়েতের শাসক দলের প্রধানের স্বামী এবং তার সঙ্গী সাথীরা হঠাৎ করে জোর করে সেই জায়গার ওপর ঘর বেঁধে টোটো স্ট্যান্ড করার নামে জোড়া ফুলের পতাকা লাগিয়ে দেয়। বাধা দিতে গেলে চিত্ত হালদার এবং তার পরিবারের মহিলাদের ওপর নানা রকম অত্যাচার করা হয় বলে অভিযোগ।
যে সেদিন তো আমাকে মারধর করে যা কিছু নষ্ট ফষ্ট এদিক ওদিক করে সমস্ত কিছু তছনছ করে দিয়েছে। আমার আনুমানিক অন্তত পঞ্চাশ হাজার টাকার মাল ওরা নিয়ে পালিয়েছে। আমি সব অভিযোগ থানায় জানিয়েছি, কোর্টে জানিয়েছি, এখনও তার আমি প্রতিকার পাইনি। আজও আমার জায়গার ওপরে এখনও চালা বেঁধে রেখে দিয়েছে। আর কত রকমের মিথ্যে ঘটনা সাজিয়ে বাজারের দোকানদারদের বন্ধ করে দিচ্ছে। থানা পরবর্তীকালে এসে একটু হুমকি টুমকি দেখাতে বাজার খুলে দিয়েছে। সেই জন্য স্যার আমার এই মুহূর্তে আমার যেমন জায়গা আমার আমার থাকবে, আমার জায়গার ভিতরে যেন কেউ না আসে। যদি কেউ আমার ভিতরে জায়গা পেয়ে থাকে আইন করে সে আইনের কাগজ দেখাবে, আমার কাছ থেকে জায়গা নিয়ে নেবে।
এই জায়গাটা অ্যাকচুয়ালি কি করেছে এরা? এটা
এটা আমার জায়গা আমি করেছি,
এই ঘরটা কারা করেছে?
ঘরটা ওরাই তো এসে আমার পাশে করেছে, পতাকা লাগিয়ে দিয়েছে। ওরা ঘর করার লোক, ওদের কি আছে ঘর করবে ওরা?
সেই ভিডিও দেখলে এখনও আঁতকে ওঠে পরিবার। আর সেই সময়ের ভিডিও ভাইরাল, যেখানে বিধায়কের নামে স্লোগান দিতে দখল করা হচ্ছে জায়গা। তবে এই ভিডিও সত্যতা যাচাই করেনি BengalPressTv.
এই জায়গাটা উত্তম হাজরা, পূর্ণেন্দু সিং, শিবু হালদার, এদের এই জায়গাটা ছিল। তুমি একটা সময় এদেরকে উচ্ছেদ করে দখল করেছিলে। আজকের সেই জায়গাটা আমরা পুনরুদ্ধার করে আমরা টোটো স্ট্যান্ড করতেছি এবং পার্টির কার্যালয়। চলো চলো।
এ বিষয়ে হারুর পয়েন্ট কোস্টাল থানায় একটি অভিযোগ দায়ের করা হয়। শুরু হয় পুলিশি তদন্ত। এমনকি চিত্ত হালদার কোর্টের দ্বারস্থ হয়ে নিজের জায়গায় পাঁচিল করার অনুমতি পায়, কিন্তু বর্তমানে কোর্টের নির্দেশে পাঁচিল করতে গেলে আবার শাসক দলের বাধার সম্মুখীন হতে হয়। জোর করে তাদের কাজ বন্ধ করে দেওয়া হয় বলে অভিযোগ। শাসক দলের দাদাগিরিতে অতিষ্ঠ পরিবার। নিজের রায়ত্ত জায়গায় দলিল রেকর্ড কোর্টের অর্ডার বর্তমান থাকা সত্ত্বেও কেন ঘর করতে পারছেন না, সেই প্রশ্নের উত্তর খুঁজে প্রশাসনের বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছে পরিবার।
ওই রকম কিছু ঘটেনি। ঘটনাটা যেটা ঘটেছিল, ধরুন গত এক তারিখে সকালে ওরা পার্টির মিছিল টিছিল নিয়ে এসে আমার জায়গায় ধর লুটপাট করে আমার দোকানের এগুলো মালপাট ছিল, পাটকাঠি, বাঁশ, ওগুলো সমস্ত লুটপাট করে ফেলে দিয়েছে। দিয়ে আমার বাঁশে নিয়ে সব লুটপাট করে ফেলে দিল। দিয়ে এবার ওই পুরো ঘটনাটার আমি ভিডিও করি। ওরা যা কিছু বলছিল বা মালপাট লুটপাট করার যে পুরো ঘটনাটাকে ভিডিও করার দরুন ওরা আমার দিকে এখন চারটে পাঁচটা মেয়ে, ছটা সাতটা মেয়েকে লেলিয়ে দেয়। দেওয়ার জন্য আমি কোনো রকম মানে ওই স্থান থেকে ত্যাগ করে পালাতে পারলে বাঁচি, নাহলে আমাকে ধরলে ওরা প্রাণে মেরে দিত, এমন একটা সিচুয়েশন তৈরি করেছে। ওই সৌরভ জানা আর মারধর করে প্রচুর। আর ওরা তারপরে আমি ভিডিওটা করার ধরুন যেহেতু প্রমাণ থেকে যাচ্ছে, যার জন্য ওরা আমাকে মানে কোনো রকমভাবে ধরে এই ফোনটা নেওয়ার জন্য যাতে ভিডিওটাকে নষ্ট করে দিতে পারে, তার জন্য আমাকে গোটা আমার গোটা ঘর দৌড় তন্ন তন্ন করে আমাকে খুঁজে বেড়ায়। এখনও পর্যন্ত আমার উপরে যে আক্রোশ আছে ওদের, যে কোনো মুহূর্তে যদি কোনো দিন কোনো সুযোগ পায় আমার বড় ক্ষতি করে দিতে পারে।
অন্যদিকে এ বিষয় নিয়ে শাসক দলের দাবি, এই জায়গাটি বিদ্যুৎ দপ্তরের জায়গা, চিত্ত হালদার ভুয়ো কাগজপত্র করেছে। তবে এ বিষয় নিয়ে কাকদ্বীপের বিধায়ক মন্টুরাম পাখিরার সাথে যোগাযোগ করা হলে তিনি কোনো কিছুই প্রতিক্রিয়া দিতে চাননি।
ওরকমভাবে কিছু করা হয়নি, সাংগঠনিকভাবেও নয়, অ্যাকচুয়াল গ্রামের স্বার্থে প্লাস এই টোটো ইউনিয়নের স্বার্থে, সেই কারণে এটা করা হয়েছে। আর চিত্ত হালদার যে কথা বলছে ওটা সম্পূর্ণ মিথ্যা। তার কারণ হচ্ছে একটাই, যে ওনার ভাইয়েরা, উনি এখনো পর্যন্ত নিজে যে ঘরে বাস করছে সেই ঘরটা অ্যাকচুয়াল কিন্তু ওনার ভাইয়ের, এখনো পর্যন্ত ভাই ওই জায়গায় যেতে পারেনি। এবং ওই টাইমে যাদের দোকান ছিল তাদেরকে উনি সিপিএমের আমলে পুরো একদম ভোটে দাঁড়িয়ে সেই দোকানগুলো ভেঙে দেয়, নিজে স্বীকার করে সবার সামনে। এবং তার জন্য সেই জায়গাটা যে ফাঁকা ছিল, একটা রাস্তা হলে রাস্তার লোড হয়, সেই রাস্তার লোডে আমাদের টোটো ভাইরা প্রায় একশো আশি জন ব্যক্তি ওখানে রাখে। উনি মিথ্যা একদম বদনাম দিচ্ছে। উনি আমাদের দলও করে না, কিছুই করে না, বিরোধীর হাত শক্ত করার জন্য এইসব প্ররোচনায় পা দিয়েছে। এখনও পর্যন্ত নিজে কোনো কিছু হিসাব দেয়নি ব্যবসায়ী সমিতি, আর সম্পূর্ণভাবে মিথ্যা একদম আমাদের নামে বদনাম দিচ্ছে। আর অ্যাকচুয়াল ইলেকট্রিক দপ্তরের জায়গা, সেটা কদিন পরেই প্রমাণ হয়ে যাবে, সেটা আমরা আশা রাখি সবার কাছে। তো আর আমরা সব থেকে মধ্যে কথা, আমাদের রাস্তার লোডের ওপর আমরা আছি, আমরা ওনার জায়গায় যাইনি, উনি প্রমাণ করে দেখাক যে আমরা ওনার জায়গায় গেছি। এটাই।
আপনার পরিচয়?
আমাদের।
তবে এ বিষয় নিয়ে কটাক্ষ করতে ছাড়েনি বিজেপি। তাদের দাবি, তৃণমূল কংগ্রেস প্রশাসন, কোর্ট, আদালত কোনো কিছুই মানে না। এ ছবি সর্বত্র রয়েছে। যদি বিদ্যুৎ দপ্তরের জায়গা হয় তাহলে বিদ্যুৎ দপ্তর কেন বাধা দিচ্ছে না? কেন পার্টি অফিসে টোটো স্ট্যান্ড করা হচ্ছে? সে প্রশ্নের কোনো উত্তর পাওয়া যায়নি।
দেখুন, পশ্চিমবাংলাতে কোনো আইনের শাসন নেই, পশ্চিমবাংলাতে চলছে তৃণমূলের গুন্ডারাজের শাসন, সেটা তো প্রমাণিত। কারণ যেখানে কোর্টের অর্ডার থাকা সত্ত্বেও একজনের রায়তি জায়গার উপর তৃণমূলের দুষ্কৃতপ্রাপ্ত গুন্ডারা তার এমএলএর নামে জয়ধ্বনি দিতে দিতে এসে তার রায়তি জায়গাতে তৃণমূলের ঝান্ডা মেরে টোটো স্ট্যান্ড বানাচ্ছে। তাহলে আপনারা ভাবুন যে আমরা কোন বাংলায় বাস করছি, যে বাংলায় নিজের নামে দলিল, নিজের নামে রেকর্ড থাকা সত্ত্বেও তিনি বসবাস করতে পারছেন না। তিনাকে রাত্রে ভয়ে থাকতে হচ্ছে, যে কোনো মুহূর্তে তৃণমূলের গুন্ডা বাহিনী আক্রান্ত করতে পারে। তৃণমূলের হচ্ছে শেষের শুরু হয়ে গেছে, এ থেকে প্রমাণিত। কারণ এরা দেখে নিয়েছে মানুষকে ভালোবেসে এরা কোনো কিছু করতে জানে না। কারণ এদের চরিত্র পশ্চিমবাংলার সাধারণ মানুষ জেনে গেছে, এদের চরিত্র হচ্ছে গুন্ডারাজ, জোর করে ছিনিয়ে নাও, জোর করে জবরদখল করে নাও, জোর করে জমি ভরাট করে দাও, জোর করে গাছ কেটে নাও, জোর করে সিন্ডিকেটের কাজ করো। এইভাবে চলতে পারে না। পশ্চিমবাংলার শুভবুদ্ধি সম্পন্ন মানুষজনেরা এই সমস্ত দেখছে। আর এই জবরদখল গুন্ডারাজ আগামী লোকসভা ভোটে পশ্চিমবাংলার সচেতন মানুষ এই গুন্ডারাজকে পশ্চিমবাংলা থেকে উৎখাত কিভাবে করতে হয় তারা সেটা জানে, তারা সেটা ভোটদানের মাধ্যমে প্রমাণ করবে। আর এই গুন্ডারাজের অবসান ঘটবে, এটুকুই আপনারা নিশ্চিত ধরে রাখুন।
Bureau report, Bengal press T V.